আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আইছি রাঙ্গাউটি রিসোর্টে। আর আশা করি রাঙ্গাউটি রিসোর্টটা আমরা সবাইরে দেখাইবার চেষ্টা করি।
তো গাইস, রাঙ্গাউটি প্রবেশ করতে হলে প্রথমে অনলাইনে বা সরাসরি এসে টিকিট নিয়ে প্রবেশ করতে পারেন, প্রতিজন 600 টাকা করে। তো গাইস, দেখার মতো সুন্দর জায়গা, আপনারা বন্ধু বান্ধব ও ফ্যামিলি নিয়ে আসতে পারেন। গাইস, আমি আর বেশি কথা বলবো না, দেখতে থাকুন আপনারা পুরো ভিডিও। তো গাইস, ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন।